আমরা আছি ঠিক ঝর্ণার মধ্যবর্তী স্থানে। আমরা এখন রয়েছি বড় ভাইদের সাথে। যে বড় ভাই একটা এখানে সবচেয়ে বিগ ব্রাদার, এই বিগ ব্রাদার কিন্তু সবসময় থাকে আমাদের সাথে থাকে। এটা কিন্তু দেখা যায় সবসময়, কারণ এর ছবিটা সবার আগে দেখা যায়, কারণ উঁচু বেশি যে লম্বা একটু টল তো বেশি, এই জন্য আর কি। আমরা আছি এখন অলঙ্কারে, বাসে করে যাচ্ছি khoiyachora। আর দেখতে থাকুন আমাদের ভিডিও, সাথে থাকুন। আমরা এখন আছি কোন জায়গা? বড়তাকিয়া বাজার না? যে বড়তাকিয়া বাজার। আমরা এইমাত্র গাড়ি থেকে নামলাম এবং কিছু পথ পায়ে হাঁটতে হবে। হয়তো রোদ্দুরের জন্য আসলে আমাদেরকে দেখা যাচ্ছে না, প্রচণ্ড রোদ। বড় ভাই কই? গাড়ি রাস্তার বেহাল বেহাল দশা, আর উন্নয়ন এগুলো সিঙ্গাপুর ভাই, সিঙ্গাপুর। এটা হচ্ছে উন্নয়নের রোল মডেল আমাদের এখানকার।
내게로 와서 melt my heart.
গাড়ি থেকে নামে হাঁটতে হচ্ছে, ভাড়া দিয়েও
봄의 향기를 담은 그대를 보며
ভাড়া দিয়ে আমাদের গাড়ি থেকে নামে হাঁটতে হচ্ছে।
그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You are just like one spring day. 설레임을 주는 걸 언젠가부터였을까. 기다림의 끝에 너를 만났고 모든 게 새로 느껴져. Something in my heart. 이 맘 전하고 싶어. Can you be my valentine?
খালি গাড়ি
Sunny day you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side. 멈춘 시간 속 서로가 마주하는 이곳.
পিছনের দৃশ্যটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে পাহাড়গুলো, অনেক দূর থেকে গাছগুলো সব।
I can see you through a little far away. 내게로 가서 melt your heart.
এখানে বসে আমরা পোশাক পরিবর্তন করলাম। ভিডিও হচ্ছে মাঝে মাঝে, স্টপ করে রাখতে, মানে পুরোটা তো আর নিয়েও যাবে না, বুঝো না? এখানে নিতে হবে শর্ট শর্ট করে।
내게로 와서 melt my heart.
কাঁঠাল বাগান সেই ভাই, দেখ লোকেশনটা দেখ ভাই, সেই লেগে না এই সিনারিটা, সেই লেগে না।
পিছনে যাই, পিছনে গেলে আরো ভালো।
না আমার sumon ভাই পিছনে আসতে চাইছে, আসছে ঠিক আছে, ওকে আমি sumon ভাই নিয়ে নিয়েছি, সমস্যা নেই ভাই।
আমি sumon, বরিশাল চরকলোনি দুর্গাপাড়া থেকে বলছি।
বলেন বলেন ভাই।
ভালো লাগলে
আসলে এখানে সব দৃশ্যপটগুলো ধারণ করা সম্ভব নয়, কারণ রাস্তার যে বেহাল অবস্থা, তাহলে আমি এবং আমার মোবাইল দুইটাই রাস্তার বাইরে পড়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমি কিছু কিছু ছোট ছোট জিনিস নেওয়ার চেষ্টা করতেছি, because রাস্তাঘাট এতটা খারাপ। এ দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা, মানে একবারে কাদা, তারপরে উঁচু নিচু পিচ্ছিল, একদম বেহালত অবস্থা। এই যে ঝর্ণা তো আমরা শুরুর দিকে এসে গেছি। কারণ এখানে আসলে যে লাঠিটা দেখছেন roni র হাতে, এই লাঠিটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই লাঠি ছাড়া কিন্তু অচল অচল। মনের ভুলেও এখানে আসলে ভাই লাঠি ছাড়া আসার চেষ্টা করেন না ভাই, আসবেন না শোনা দূরের কথা ভাই, চেষ্টা করেন না, পাঁচ টাকা বাঁচানোর চেষ্টা করে কোনো লাভ নাই।
আসবেন না কখনো, এখানে অসল।
আলো জ্বলেছিল সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
এসব জায়গাগুলো খুব ঝুঁকিপূর্ণ এবং খুব মারাত্মক ঝুঁকিপূর্ণ, সাবধানে যেতে হবে জায়গাগুলোতে।
আমরা রয়েছি বর্তমানে একদম উপর পর্যায়ে না, মাঝামাঝি পর্যায়ে আছি। এখানে ছোট একটা ঝর্ণা আছে, আমরা সেখানটা বসে রেস্ট নিচ্ছি। এটা হচ্ছে তার সামথিং কিছু ভিউ, এখান থেকে একদম সারা গিরিপথ। আমাদের sumon ভাই কিছু বলেন, এখানে যে উঠছেন কষ্ট করে, এই বিষয়ে কিছু বলেন ভাই। হ্যাঁ না আপনি না একটু ভিডিও করতেছি, আপনি দুই লাইন কথা বলেন ভাই।
কিছু বলতে
এখানে যে কষ্ট করে উঠছেন, দুই লাইন অনুভূতি প্রকাশ করেন। এই রফিক ভাই, আপনি দুই লাইন অনুভূতি প্রকাশ করেন ভাই, এখানে কষ্ট করে উঠছেন, দুই লাইন অনুভূতি প্রকাশ করেন একটু। এখানে কষ্ট করে বসেন, এখানে বসেন। এখন দুই লাইন অনুভূতি প্রকাশ করেন, যেখানে কষ্ট করে উঠছেন, যে যে কষ্ট করে আসলেন।
এখানে আসতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আনন্দটাই হয়েছে বড়, কষ্টটা বড় না।
আসলে ওই দূরের যে পাহাড়ের ভিউটা, সেটা রোদের জন্য দেখা যায় না, স্যার ভিউ অনেক সুন্দর লাগে এখান থেকে। কিন্তু ন্যাচারাল একটা ভিউ নিয়ে এখান থেকে, তো ন্যাচারাল।
এই মোবাইল একটু দে তো।
এই saddam আসো, তুমি একটু বলো তোমার অনুভূতিটা কেমন আসলে। না sumon ভাই আগে বলো, বসো এখানে ভাই।
আমার এনার্জি নেই ভাই।
দুই দুই লাইন অনুভূতি প্রকাশ করো ভাই, দুই লাইন এখানে বসো। হ্যাঁ বলো সংক্ষেপে দুই লাইন কিছু অনুভূতি প্রকাশ করো তোমার।
তুমি বলো, তুমি বলো।
হুম, তোমার অনুভূতিটা কি আগে সেটা আগে শুনি না আমি।
আমার অনুভূতি ভাই, এখানে আসাটাই আমার ভুল হয়ে গেছে।
আমার অনুভূতি আমি পরে বলতেছি, তোমাদের অনুভূতিটা আগে বলো ভাই।
অনুভূতি প্রকাশ করবে না।
হ্যাঁ হ্যাঁ
অনুভূতি প্রকাশ কর, করো
করো করো।
ভাই, sumon এর এনার্জি আসলে শেষ হয়ে গেছে, এই জন্য অনুভূতি প্রকাশ করার মতো কিছু নাই।
করো।
নাই
এখানে আসতে যে পরিমাণ এনার্জি দরকার রে ভাই।
দেখার মতো, আনন্দ করার মতো, এনজয় করার মতো জায়গা। আপনাদের কাছে সবার কাছে কি কইতাম, সবার কাছে একটাই ইয়ে আছে, আপনারা আসবেন, এসে দেখা যাবেন। আমাদের কাছে অনেক ভালো লাগছে, এখানে মনোরম পরিবেশটা অনেক সুন্দর।
বাস নিয়ে আসিয়েন, বাস নিয়ে আসবেন, বাস ছাড়া আসিয়েন না,
বাস নিয়ে আসবেন, একটা বাস নিয়ে আসবেন, আপনার আশা না দিলেও কিন্তু আপনার উপকারে আসবে।
এরকম বাস নিয়ে আসবেন
অ্যাঙ্গেলে নিয়ে আসবেন,
জামা কাপড় খুলে আসবেন, ঠিক আছে?
আন্ডার
sumon কিছু বলো, স্পেশাল কিছু বলো তুমি, তুমি স্পেশাল কিছু বলো। তুমি সরে যাচ্ছ কেন? হ্যাঁ কেন তোমার তোমার অনুভূতি ভূত হয়ে গেছে?
আমি আমি করি, যান আপনি বলেন, আপনি বলেন।
তোমার অনুভূতি ভূত হয়ে গেছে? তোমার অনুভূতি ভূত হয়ে গেছে? হ্যাঁ
স্টপ দিয়ে রাখছেন না এটা?
চালু চলতেছে এখন, ভিডিও চলতেছে।
হ্যাঁ, স্টার্ট।
আসলে এখানে আসার জন্য আপনার নিজের শরীরে যে এনার্জি দরকার তার চেয়ে বেশি এনার্জি দরকার আপনার মনে। আপনার যদি মনোবল না থাকে তাহলে আপনি এখানে আসতে পারবেন না এবং এই চূড়া উঠতে পারবেন না। এই যে অনেকখানি পথ, প্রায় দু ঘন্টার মতো ঘুরে আসছি আমরা, কিন্তু ঘুরে এসে এখানে একদম টায়ার্ড সবাই। দেখছেন যে sumon তো টায়ার্ড হয়ে গেছে, আসলে sumon এর বলার মতো এনার্জি নাই বলে কথা বলতেছে না আসলে। সত্যি কথা যেটা, আমরা প্রত্যেকে টায়ার্ড খুব এখানে, যেহেতু আমাদের প্রত্যেকের সাথে ভারী ভারী ব্যাগ আছে, ওইগুলো কেউ মনে করে নিয়ে আসবেন না ভাই, বাস নিয়ে আইসেন আর পারলে মেকআপ টেকআপ নিয়ে আইসেন, কিন্তু খবরদার ব্যাগ এবং ব্যাগে ভারী জিনিস দুইটা কখনোই নিয়ে আসবেন না, এটা বহন করা একদমই রিস্ক। আপনার গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড তো ভাই শুধু একদম নিয়ে আসবেন না, এটা হলো গোপন সিক্রেট জিনিস। গার্লফ্রেন্ড নিয়ে আসবেন না, নিজেরা আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, ঘুরবেন, এনজয় করবেন। গার্লফ্রেন্ড প্যারা এটা কিন্তু আসতে পারবে না গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, কথা রেখে আছে, পাহারা রেখে আছে, বুঝছেন? এগুলো নিয়ে আসবেন না, ঝামেলা ঝামেলা।
এখন হচ্ছে আমাদের রেস্টের একটু ক্ষণিকের জন্য একটু রেস্ট করার জন্য বসছি সবাই। আমরা এখন এখানে নাস্তা খাবো, নাস্তা খাওয়ার পরে আবার উপরে যাব। এখান থেকে আরো তিনটা ঝর্ণা আছে, বিশাল বড় বড়, নিম্নে একশো থেকে দুইশো ফুট উঁচু পাহাড়ের চেয়ে। সব এখানে মাটি বলতে কিছু নাই, সবই পাথর। আপনারা আসলে দেখতে পারবেন। আপনাদের কাছে আমরা সবাই ইয়া করি যে।
আমরা রয়েছি খুব এখন উপরে একবারে, আমরা উপরে ঝর্ণাটায় মূল ঝর্ণা আছে, এরপরে আরো তিনটে ঝর্ণা আছে, এটা হচ্ছে মধ্যবর্তী স্থান। মধ্যবর্তী ঝর্ণা থেকে আমাদের আমরা উপরে অংশ দেখাচ্ছি, দেন তারপরে আমরা সেই নিচের অংশ দেখাচ্ছি। এখন আমরা এখন এখানে ছবি তুলছি, গোসল করছি। তারপরে নিচে আর একটা আছে, ওখানে আমরা গোসল করতেছি, ছবি তুলছি।
আমরা আছি ঠিক ঝর্ণার মধ্যবর্তী স্থানে। এর উপরে আরো অনেকগুলো ঝর্ণা আছে, কিন্তু সেখানে আসলে যাওয়াটা একটু টাফ আর হাতে সময় নেই বলে আমরা এখানে গোসল সেরে নিলাম। খুব ভালো লাগলো এখানে এসে। এখানে ডুবাচ্ছি এরা পানির ভিতরে সাঁতার কাটতেছি।